নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বাঙালি অনুপে আমি অনুপ। নতুন একটা আপনাদেরকে খবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে পুজো তো এসে গেল, দুর্গা পুজো, সামনে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো। কৃষ্ণনগর শহরের লাগোয়া নতুন ঠিকানা দিচ্ছি আপনাদের একটু খাওয়া দাওয়া মজার ঠিকানা দিতে। সেটা কোথায়? নদিয়ার কৃষ্ণনগর শহরে করিমপুর রাস্তায় যেতে ঠিক ঘূর্ণি গোডাউন পার করেই ইংলিশ মিডিয়াম মাদ্রাসার পাশেই এই রয়্যাল কাফে অ্যান্ড restaurant নতুন তৈরি হয়েছে। অসাধারণ, খুব অল্প পয়সায় অল্প খরচে আপনারা আপনাদের পরিবার নিয়ে সুন্দরভাবে খাওয়া দাওয়া একদম আনন্দ উপভোগ করতে পারবেন। আপনারা এখানে চলে যাবেন, অবশ্যই আপনারা সুন্দর একটা পরিবেশ পাবেন। দুর্গাপুজোয় অবশ্যই খাওয়া দাওয়া করতে হবে, মজা করতে হবে, ছুটির মেজাজ নিতে হবে। আর দি রয়্যাল কাফে অবশ্যই আপনাদের কিন্তু আপনাদের সেই বিনোদনটা দিতে পারবে। সুন্দর পরিবেশে আপনাদের দুপুরের খাওয়া খান, রাত্রের খাওয়া, বিকালের খাওয়া, বেশ আপনি ঘন্টা দুয়েক তিনেক মজাদার একটা আনন্দ উপভোগ করতে পারবেন। সেখানে আপনারা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই রয়্যাল কাফেতে সদ্য তৈরি হয়েছে। আবারও বলছি ঠিকানা, কৃষ্ণনগর থেকে করিমপুরের রাস্তায় ঠিক কৃষ্ণনগর শহর পার করেই, গোডাউন পার করেই ইংলিশ মিডিয়ামে মাদ্রাসা রয়েছে, তার পাশেই রয়্যাল ক্যাফে। এই ঠিকানা কিন্তু আপনারা জানতেন না, আপনাদেরকে এই ঠিকানা দিলাম। আমিও কিন্তু এখানে গেছি, বেশ সুন্দর পরিবেশে মজাদার কিন্তু খাওয়া দাওয়া আনন্দ উপভোগ করেছি। কৃষ্ণনগর শহরের আশেপাশে অনেক আপনারা restaurant কাফেতে খেয়েছেন, অবশ্য সেখানেও আপনারা খাবেন, অবশ্য সেখানেও যাবেন। কিন্তু এই নতুন ঠিকানা, একটা নিরিবিলি পরিবেশ, যেখানে আপনাদেরকে সময় একটু দিলে আপনার মনটাও ফ্রেশ হয়ে যাবে। এইখানে যে রয়্যাল কাফে এবং restaurant করেছেন, সেটা কিন্তু বলা যেতে পারে একটা স্বপ্নের জায়গা মতন তৈরি হয়েছে। এখানকার যে গাছ, ফুল গাছ এবং একটা সুন্দর পরিবেশ তৈরি করা আছে, এবং সেখানে যে রেস্টুরেন্টের টেবিলগুলো গোছানো গাছানো এবং তার যে একটা পরিবেশ, সেই পরিবেশকে কিন্তু আপনাকে মুগ্ধ করবেই, আমি আপনাকে বলতে পারি। তার অসাধারণ টেবিল, অসাধারণ চেয়ার, যেগুলো কিন্তু আমার অন্ততপক্ষে কোনো জায়গায় চোখে পড়েনি। তবে এখানে আপনারা অনেক জায়গায় খেয়েছেন, অবশ্যই সেখানেও আপনারা খাবেন। কিন্তু এই নতুন যে ঠিকানা আপনাদের দিলাম, সেখানে আপনারা অবশ্যই একবার কিন্তু খেয়ে দেখে আসবেন, আর কেমন লাগবে লাগলো সেটাও কিন্তু ওখানে বলে আসবেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আবার আপনারা কিন্তু সেকেন্ডবার সেখানে যেতে পারবেন। সেখানে কিন্তু এই বিনোদনের একটা সুযোগ পাবেন, যেখানে এই পুজোর সময় বাড়িতে ঠাকুর দেখা ছাড়া আর বাড়িতে বসে থাকা, এই সময়টুকু আপনারা যে মাঝে গ্যাপ পাবেন, সেই গ্যাপেই কিন্তু আপনাদেরকে এই রেস্টুরেন্টে যদি সময় কাটিয়ে আসেন, খুব কম খরচে এই restaurant কিন্তু আপনাকে দেবে আপনার সুন্দর একটা মনের একটা আনন্দ। যে আনন্দ, এটা ডিম লাইট জ্বলবে এবং সেখানে একটা সত্যি কথা রাত্রের বেলাটা আরও অসাধারণ। যাদের রাত্রেবেলা অসুবিধা তারা দিনের বেলা যেতে পারেন, এবং যাদের বিকালবেলা সুবিধা বিকালে যেতে পারেন। কিন্তু সকাল, দুপুর, বিকাল, রাত আপ টু রাত্রি এগারোটা পর্যন্ত এই কিন্তু ওপেন থাকে এবং সেখানে কিন্তু আপনারা প্রত্যেকেই যেতে পারেন এবং গিয়ে আপনারা ওখানে সময় কাটিয়ে আসতে পারেন এবং সময় কাটিয়ে আপনারা আনন্দ উপভোগ করে আসতে পারেন। এই যে আপনাকে ইনফরমেশানটা দিলাম যে নতুন একটা কাফে, নতুন একটা restaurant, যেখানে পরিবার নিয়ে আপনারা কিন্তু সেখানে থাকতে পারবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সঙ্গে থাকুন।
দারুণ খবর, দারুণ খবর, দারুণ খবর! খাদ্যরসিকদের জন্য দারুণ খবর। ড্রিমল্যান্ড the royal cafe আপনাদের জন্য নিয়ে এসেছে মুখরোচক খাবারের বিপুল সম্ভার। চা, কফি, স্ন্যাক্স, ইন্ডিয়ান, চাইনিজ খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান এবার আপনার শহর থেকে মাত্র কিছু দূরে। Dreamland the royal cafe, cafeteria and restaurant, Ghurni godown, Madrasa English মিডিয়ামের কাছে, কৃষ্ণনগর কোতোয়ালি, নদিয়া। যোগাযোগ number nine seven double three six zero double six double six, অন্যটি seven double zero one two five zero one double five. শহর থেকে।